মুন্সিগঞ্জে আমার ভাইয়ার হলুদের প্রোগ্রাম হচ্ছে, আর এই হলুদের প্রোগ্রামে হচ্ছে আমার সব রিলেটিভসরা আসছে, সবাই একত্রিত হয়ে এত আনন্দ করতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি খবর? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতেই হচ্ছে আমি আমার বাবা মা আর হচ্ছে আমার ভাইয়াকে দেখাচ্ছি। এই হচ্ছে আমার ফ্যামিলি, জাস্ট আমি ওইখানে নাই এতটুকুই, আমাদের চারজনের ফ্যামিলি। সো যাই হোক, এখন হচ্ছে আমার ভাবিকে আর আমার ভাইয়াকে হচ্ছে স্টেজে নিয়ে যাওয়া হচ্ছে ভিডিও করার জন্য আর হচ্ছে প্রোগ্রাম স্টার্ট করার জন্য। এখানে আমার সব কাজিনরা আছে, আমার সব রিলেটিভসরা আছে। অনেক অনেক বছর পরে হচ্ছে অনেক ফেস আমি দেখতে পারতেছি, কারণ হয় না যে প্রোগ্রামের মাধ্যমে কিন্তু হচ্ছে সব রিলেটিভসরা অনেক বছর পর পর একত্রিত হয়, কারণ সবার জীবনেই সবাই ব্যস্ত থাকে। এই কারণে হচ্ছে অনেক সময় চাইলেও কিন্তু হচ্ছে দেখা হয় না উইদাউট কোনো হচ্ছে প্রোগ্রামে। তা আমার ভাইয়ার প্রোগ্রামে আমার খালা, ফুপু, নানা, নানি সবাই আসছিল অ্যান্ড তারা অনেক বেশি এনজয় করতেছিল। আর আমি এই ভিডিওর মাধ্যমেই হচ্ছে সবাইকে দেখতেছিলাম, কারণ হচ্ছে তেমন ফোনে হচ্ছে কথা বলে দেখা যাচ্ছিল না, সবাই সবার মতো ব্যস্ত ছিল। জাস্ট ছোট ছোট ক্লিপগুলো হচ্ছে আমাকে ইমন, অথই, আশা সবাই আমাকে দিছে। Thank you so much everyone আমাকে সুন্দর সুন্দর এই মুহূর্তের সাথে লাইক আমাকে দেখার সৌভাগ্য করে দেওয়ার জন্য, কারণ আমি এত এত দূর বসে আছি, দূরে, সেই বাংলাদেশ সেই আমেরিকা, চিন্তা করেন দিন রাত তফাৎ। এখানে যেহেতু আমার এখানে দিন চলতেছে, ওইখানে রাত চলতেছে, ফাংশন হইতেছে। সো আমার ভাইয়াকে হচ্ছে আর আমার ভাবিকে হচ্ছে স্টেজে নেওয়া হচ্ছে। আমি কখনোই কল্পনা করতে পারি নাই যে আমার ভাইয়া হচ্ছে নাচবে বা একটু ট্রাই করবে, because আমার ভাই হচ্ছে অলওয়েজ শাই ফিল করে, অলওয়েজ শাই ফিল করে, কখনোই সে এগুলো পছন্দ করে না। তারপরে হচ্ছে হয় না যে নিজের বিয়ে।
তো যাই হোক, ওকেও এখন হচ্ছে স্টেজে নিয়ে আসা হয়েছে। আর আমাদের এত এত রিলেটিভস আসছে, বিলিভ মি, আমি অনেক অনেক ফেস অনেক অনেক বছর পরে দেখতেছিলাম। আর এইটা আমার জন্য ফুল হয় না যে একেবারে ফুল অনুষ্ঠান একটা হিট পার্ট থাকে, এটাই হচ্ছে আমার জন্য হিট পার্ট, যেখানে কিনা আমার ভাইয়া একটুখানি নাচার ট্রাই করছে। আমি মনে হয় তাকে ফার্স্ট টাইম এরকম করতে দেখতেছি, বাট আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম আর আমার অনেক বেশি ভালো লাগতেছে এগুলো দেখে যে সবাই অনেক বেশি এনজয় করতেছে। তবে হ্যাঁ, অনেকে বলতেছে যে আপু মিস করতেছো না, আমি মিস করতেছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আবার কখনো গেলে কখনো না কোনো না কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড হব। তবে নিজের ভাইয়ের প্রোগ্রামে অ্যাটেন্ড হতে পারি না, এতটুকু তো কষ্ট মানে আছেই। তারপরেও হচ্ছে আমি অনেক বেশি সবাইকে খুশি দেখে আমি অনেক বেশি হ্যাপি, অনেক বেশি হ্যাপি যে আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবে হচ্ছে আর সবাই অনেক বেশি হ্যাপি আছে। আর যখন দেখি না পরিবারের মানুষদের সবাইকে মানে মিলেমিশে থাকতে আর সবাইকে এত বেশি হ্যাপি থাকতে, তখন নিজের মুখে না অটোমেটিকই হচ্ছে হাসি চলে আসে। তো যাই হোক, এটা হচ্ছে আমার মামা ইকবাল মামা অ্যান্ড ওনার মেয়ে ইয়াশা। ইয়াশা মাশাআল্লাহ অনেক কিউট, এত সুন্দর ট্রাই করে নাচার জন্য। আমার অনেক বেশি ভাল লাগে যখন ছোট্ট মামুনিরা নাচে না, লাইক ছোট্ট বেবি। আমার সবসময় না মেয়ে বাবু পছন্দ, তো যাই হোক, এখন হচ্ছে আমার কাজিনরা আর সবাই রিলেটিভস হচ্ছে কিছু কিছু তারা স্টেজে উঠে হচ্ছে নাচানাচি করতেছে। আমি এদের বলতেছিলাম, তোরা না এক মাস আগে থেকে নাচার জন্য প্রিপারেশন নিচ্ছিস, এই এক মাস আগে থেকে প্রিপারেশন নিয়ে এগুলাই হচ্ছে ফল। কি উল্টা পাল্টা নাচতেছিল আমি কিচ্ছুই বুঝতেছিলাম না, মানে আমি বুঝতেছিলাম না, আমার দর্শকরা কি বুঝবে, lungi dance lungi dance lungi dance বুঝবে। তো যাই হোক, পরে আমার কাজিন আমাকে বলতেছিল যে আপু স্টেজে ওঠার পরে এত মানুষ সামনে দেখে সব কিছু গোলায় টোলায় ফেলছে। তোরা নাচানাচির পরে হচ্ছে এক একজন করে হচ্ছে স্টেজে উঠে হচ্ছে আমার ভাইকে হলুদ দিচ্ছিল। এখানে ইয়াশা, ইয়াশার আম্মু, ইকবাল মামা সবাই উঠছে। আর এটা হচ্ছে আমার ভাইয়ার বেস্ট ফ্রেন্ড, আর অথই ভাইয়ার বেস্ট ফ্রেন্ডের ওয়াইফ, সবাই হচ্ছে আসছে। I am so excited and আমার মানে মানে মনে মনে হচ্ছে আমি কোথায়, আমি কোথায়, এরকম লাগতেছে। স্টেজে এখন হচ্ছে মানে আশা আমার কাজিনের ওয়াইফ অ্যান্ড ইমন আমার কাজিন, আর হচ্ছে আমাদের ছোট্ট পাখি নির্বাণ। সবাই অনেক ফটোগ্রাফি সব কিছু নিয়ে ব্যস্ত। আর আমার ভাই অনেক বেশি সিরিয়াস মোডে, ও মনে হয় হাসতেই পারে না, কোনো সময় হাসতে পারে না। ওর সবসময় অলওয়েজ দেখবেন, পিকচারেও দেখবেন। আমি ওকে সামটাইমস জিজ্ঞেস করি যে তুই ফেসবুকে এগুলো কি কি ছবি তুলোস, কেমন দেখা যায়, তোর আসলে ক্যামেরার সমস্যা না তুই ফেসের এক্সপ্রেশনই দিতে পারস না। তো যাই হোক, এখন অথইরা হচ্ছে সবাই মজা করতেছিল, আমার ভাইয়ার ফ্রেন্ডের ওয়াইফও নাচতেছিল, ট্রাই করতেছিল। আমার ভালো লাগতেছিল সবাই দেখে যে এত বেশি সবাই এনজয় করতেছে। আর হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার সবাই সবাই এখানে আছে। তো অথইও হচ্ছে স্টেজে উঠে ভাইয়াকে হলুদ দিচ্ছিল। আর এই ফুল প্রোগ্রামটাই হচ্ছে মুন্সিগঞ্জে হচ্ছে। যেহেতু আমার বাসা মুন্সিগঞ্জে, আমাকে অনেকেই কোশ্চেন করে যে আপু তোমার বাসা কোথায়, তোমার বাসা কোথায়, তোমার বাসা কোথায়। অনেকেই জানে না যে এখন পর্যন্ত আমি হচ্ছে মুন্সিগঞ্জের মেয়ে, আমার বাসা হচ্ছে মুন্সিগঞ্জের। তবে হ্যাঁ, আমার জন্মস্থান হচ্ছে শরীয়তপুরে নওপাড়াতে। আর হচ্ছে আমরা এখন থাকি হচ্ছে মুন্সিগঞ্জে, কারণ আমার দাদা দাদি সবাই হচ্ছে মুন্সিগঞ্জে থাকতো। তো এখন আমরা মুন্সিগঞ্জেই থাকি। তো নির্বাণ হচ্ছে কেক খাইতে চাইতেছে এখানে, আর আমার ভাইয়া বলতেছে কেকের বিনিময়ে তুই আমাকে একটা চুমা দিয়ে নে। তারপরে হচ্ছে ও চুমা দিতেছিল। তো নির্বাণের চুল কিন্তু আমার অনেক বেশি ভাল লাগে। এখানে হচ্ছে আশা আমার ভাবিকে হচ্ছে হলুদ মাখায় দিতেছিল। আর আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে বলবো thank you so much আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এতটা ভালোবাসার জন্য। আর আমি আজকে হচ্ছে ভিডিওটা ভয়েস দেওয়ার সময় অনেক বেশি ইমোশনাল হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমার ভাইয়ার ফ্রেন্ড আর ভাইয়ার ফ্রেন্ডের বাবু, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর হচ্ছে আমি যেটা বলতেছিলাম যে thank you so much আমাকে এত বেশি ভালোবাসার জন্য অ্যান্ড আমার এত বেশি সাপোর্ট করার জন্য, আর মানে এত এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। সামটাইমস আমি টাইম পাই না, হয়তো বা অনেক বেশি ব্যস্ত থাকার কারণে অনেক লাইক কমেন্টের মানে আনসার দেওয়া হয় না। তবে আমি আমার কোনো মডারেটর বা কোনো কিছু নাই, আমি যখন কমেন্টের আনসারগুলো দিই, আমি কমেন্টের উত্তরগুলো দিই, সবগুলো উত্তর কিন্তু আমি দিই, আমি কমেন্টের রিপ্লাই দিই। তো এখানে অথই, ইয়াশার আম্মু, আমার কাজিন সবাই মিলে হচ্ছে অনেক দুষ্টামি করতেছিল। আর ওরা অনেক নাচানাচি করছে, অনেক এনজয় করছে। এত বেশি টায়ার্ড হয়েছে, পরে হচ্ছে আমার কাজিনদের গলা ভাঙা গেছে, এক একজনের গলা হচ্ছে ওই যে ইঁদুরের মতো চিয়াও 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 করতেছিল, সবাই দেখাচ্ছিল। তো
এটা হচ্ছে আমি ওকে বলতেছিলাম যে আর ভিডিও করতে হবে না, এটা নির্বাণের লাস্ট ভিডিওটা দিয়েই হচ্ছে আমি শেষ করতে চাচ্ছি। আর এরা আমার জন্য ছোট্ট একটা সারপ্রাইজ রাখছিল, আমি ভিডিওর শেষে এখন দিচ্ছি যে ওই সারপ্রাইজটা কি ছিল আমার জন্য।
Miss you, Anamika.